প্রিয় বন্ধুরা, চাউমিন থেকে বার্গার এবং পিৎজা থেকে পাস্তা, এই সমস্ত জিনিসগুলি আমরা টমেটোর সস দিয়ে খেতে খুব পছন্দ করি। কিন্তু এগুলি ছাড়াও আজকালকার দিনে টমেটোর সস আরও অন্যান্য বহু খাবারে ব্যবহার করা হয়। এই সস তৈরি হয় টমেটো থেকে, এটা ঠিক, কিন্তু আপনারা কখনো ভেবে দেখেছেন যে ক্ষেত থেকে তৈরি হওয়া এই টমেটো কিভাবে বোতলের মধ্যে এইরকমভাবে সুন্দর সসে পরিবর্তন হয়ে যায়? চলুন জেনে নেওয়া যাক ফ্যাক্টরিতে কিভাবে টমেটোর সস তৈরি করা হয়। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, টমেটোর সস তৈরি করার প্রথম ধাপটি হলো ক্ষেতের টমেটো কাটার পর থেকে, যেখানে পেকে যাওয়া টমেটোগুলিকে হাতের সাহায্যে অথবা মেশিনের সাহায্যে আলাদা করে তুলে বেছে নেওয়া হয়। তারপরে সেগুলিকে বিভিন্ন প্লাস্টিকের জারে ভরে ফেলা হয়। এরপর এই টমেটোগুলিকে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার আগে খারাপ এবং নষ্ট হয়ে যাওয়া টমেটো, এছাড়া কাঁচা টমেটোগুলিকে আলাদা করে বেছে নেওয়া হয় এবং ভালো টমেটোগুলিকে পুনরায় আবার ঝুড়িতে ভর্তি করে লরির সাহায্যে ফ্যাক্টরির উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়। ফ্যাক্টরিতে চলে আসার পরে প্রথমেই এই টমেটোগুলির ল্যাব টেস্টিং করা হয়, যেখানে টমেটোর মধ্যেকার পাল্প কনসেন্ট্রেশন, ফাইবার, অ্যাসিডিটি এবং পিল থিকনেস সম্পর্কে সম্পূর্ণ ব্যাপার জানা যায়। এরপর কারখানার ভেতরে পাঠানোর আগে প্রাইমারি ক্লিনিংয়ের জন্য এই টমেটোগুলিকে ওয়াশ টবে ঢেলে দেওয়া হয়, যেখানে পরিষ্কার জলের সাহায্যে এই টমেটোগুলিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়। এই প্রসেসের ফলে টমেটোর গায়ে লেগে থাকা সমস্ত ধুলো, বালি, এছাড়া কীটনাশক পদার্থ, এছাড়াও অন্যান্য কেমিক্যালস ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে যায়। এখান থেকে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাওয়ার পর এই টমেটোগুলিকে পাঠানো হয় সর্টিং কনভেয়ার মেশিনে, যেখানে দাঁড়িয়ে থাকা কর্মচারীরা এই কনভেয়ার মেশিন থেকে কাঁচা এবং পচে নষ্ট হয়ে যাওয়া টমেটোগুলিকে আলাদা করে বেছে তুলে নেয় এবং ভালো টমেটোগুলিকে পরের ধাপের জন্য এগিয়ে যেতে দেওয়া হয়। এরপর এই টমেটোগুলিকে ফ্রুট ওয়াশার মেশিনে পাঠানো হয়, যেখানে পুনরায় এই টমেটোগুলিকে পরিষ্কার জলের পাশাপাশি এয়ার বাবল এবং ওজনের সাহায্যে আবারও পরিষ্কার করা হয়। জলে মেশানো এই ওজোন গ্যাস ডিসইনফেক্ট্যান্টের কাজ করে, কারণ এটি টমেটোর গায়ে লেগে থাকা ব্যাকটেরিয়াগুলোকে খুব সহজেই নষ্ট করতে সক্ষম হয়। এছাড়া এটা শরীরের জন্য ক্ষতিকারকও নয়, কারণ কিছুক্ষণ সময় পরে এটি অক্সিজেনে পরিবর্তিত হয়ে যায়। ফ্রুট ওয়াশারে ধুয়ে পরিষ্কার হওয়ার পর কনভেয়ারের সাহায্যে এই পরিষ্কার টমেটোগুলি পৌঁছে যায় স্ক্যাল্ডার মেশিনে, যেখানে রোটেটিং ফিড ভালভের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে টমেটোগুলি পৌঁছে যায় হট বাথ চেম্বারে, যেখানে ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে টমেটোগুলিকে একবার করে চুবিয়ে আবার তুলে নেওয়া হয়। এর ফলে টমেটোর খোসাগুলি আলগা হয়ে যায়। এরপর এই টমেটোগুলি রোটেটিং আউটলেট ভালভের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, যেখানে উপস্থিত ভ্যাকিউম সিস্টেম এই টমেটোর খোসাগুলিকে আরও আলগা করে দেয়। এইভাবে এই স্কাল্ডার মেশিন থেকে গরম টমেটো বেরিয়ে আসে, যার খোসা নরম এবং আলগা হয়ে গেছে।
এরপর এই টমেটোগুলিকে পিল হান্টার মেশিনের মধ্যে দিয়ে প্রবাহিত করা হয়। এই মেশিনের মধ্যে পরপর সারিবদ্ধভাবে নরম ব্রাশ লাগানো থাকে। এই ব্রাশগুলির কাজ হলো কনভেয়ারের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়া টমেটোগুলির সাথে ঘর্ষণ খাওয়া। ফলে কনভেয়ারের মধ্যে থেকে যখনই tomato প্রবাহিত হয় তখনই ঘর্ষণের ফলে টমেটোর গায়ের খোসাগুলি উন্মুক্ত হয়ে যায়। তারপরে এই খোসা উন্মুক্ত টমেটোগুলিকে পিঞ্চ রোলার কনভেয়ারের মধ্যে দিয়ে প্রবাহিত করা হয়। এই সিস্টেমে যে রোলার মেশিনগুলো লাগানো থাকে সেগুলো অপোজিট ডিরেকশনে ঘুরতে থাকে। ফলে tomato এখান থেকে প্রবাহিত হওয়ার সময় এই রোলারগুলি টমেটোর গায়ের খোসাগুলিকে আলগা করে খুলে নেয় এবং নিচের দিকে ফেলে দেয়। এইভাবে কন্টিনিউয়াসলি ওপর থেকে খোলা নিচে পড়তেই থাকে এবং টমেটোগুলিরও কিছুই হয় না, কারণ টমেটোগুলি সাইজে বড় হওয়ার কারণে এই সমস্যাটা হয়ই না। এরপর এই টমেটোগুলি সর্টিং কনভেয়ারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, কারণ কিছু টমেটোর মধ্যে এখনও খোলা লেগে থাকে, যেগুলিকে শ্রমিকদের সাহায্যে আলাদা করে বেছে নেওয়া হয়। এইভাবে সমস্ত খোলা tomato থেকে আলাদা করে নেওয়া হয়। এরপর এই টমেটোগুলিকে পাঠিয়ে দেওয়া হয় সোজা পালপার মেশিনে, যেটি টমেটোগুলিকে একদম ক্রাস্ট করে ছোট ছোট টুকরোতে পরিণত করে বা পেশাই করে ফেলে। এর ফলে এই টমেটোগুলি একটা থকথকে জুসের মতো পরিণত হয়ে যায়। এরপর এই পেশাই মিশ্রণটি স্ক্রু প্রেস মেশিনের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। স্ক্রু প্রেস মেশিনে ফিল্টার স্ক্রিন জালি লাগানো থাকে, যেখানে প্রচুর সংখ্যক ছিদ্র করা থাকে। এই ছিদ্রের মধ্যে দিয়ে খুবই সূক্ষ্ম মাপের জিনিসই একমাত্র বেরোতে পারে। আর এই জালির মধ্যে এক ধরনের ঘূর্ণায়মান স্ক্রু লাগানো থাকে, যেই স্ক্রুটি টমেটোর স্যুপগুলিকে ফিল্টার স্ক্রিনের দিকেই ঘুরিয়ে ঘুরিয়ে পাঠিয়ে দিতে থাকে, যার ফলে টমেটোর একদম পাতলা জুস শুধুমাত্র বাইরে আসতে পারে এবং টমেটোর মধ্যে থাকা অন্যান্য উপাদান যেমন ফাইবার, তার বীজ, এছাড়াও অন্যান্য জিনিস বাইরে বেরিয়ে আসে এবং এইগুলিকে কনভেয়ারের মাধ্যমে পুরোপুরি বাইরে বের করে দেওয়া হয়। আপনারা হয়তো দেখে থাকবেন গ্রামেগঞ্জে বিভিন্ন জায়গায় যে তেলের মেশিনগুলো থাকে, যেখানে সর্ষের দানাকে পেশাই করে তেল বের করা হয়, এই মেশিনগুলো স্ক্রু প্রেস সিস্টেমের ওপরেই কাজ করে। এরপর এই স্ক্রু প্রেস মেশিন থেকে যে টমেটোর জুসগুলো বের হয় সেগুলো একদম পাতলা ধরনের হয়ে থাকে, যেটা কোনো কাজে লাগে না। এই জন্য এটিকে গাঢ় করার প্রয়োজন পড়ে। এর জন্য অনেক ধরনের পদ্ধতি অবলম্বন করা যায়, যেমন কিছু কিছু ছোট ছোট কারখানায় এই টমেটোর জুসগুলিকে অনেকগুলি ছোট ছোট হিটিং ট্যাঙ্কের মধ্যে ঢালা হয়, যেগুলিকে নিচ থেকে গ্যাস বার্নারের দ্বারা উত্তপ্ত করা হয়। আর এই ট্যাঙ্কের মধ্যে মিক্সিং ব্লেড মেকানিজম লাগানো থাকে, যেটা কন্টিনিউয়াসলি রোটেট করে করে মিক্সড করতে থাকে টমেটোর জুসগুলিকে। ফলে জুসগুলি একসাথে গরম হতে থাকে এবং এগুলি ওই ট্যাঙ্কের গায়ে যাতে লেগে না যায় হিটিংয়ের কারণে। এর ফলে এই টমেটোর জুসগুলি আস্তে আস্তে গাঢ় হতে থাকে। কিন্তু এই পদ্ধতিটা অনেকটা ধীর গতির পদ্ধতি, এতে অনেকটা সময় লেগে যায়। এছাড়া অনেকক্ষণ ধরে এটাকে গরম করার কারণে এই টমেটোর জুসগুলির ফ্লেভার নষ্ট হয়ে যায়। ফলে পরবর্তী ক্ষেত্রে এখানে আর্টিফিশিয়াল ফ্লেভার মেশানো হয়। এর হাত থেকে বাঁচার জন্য বড় বড় ফ্যাক্টরিগুলিতে ফলিং ফিল্ম এভাপোরেটর সিস্টেমের ব্যবহার করা হয়, যাকে এভাপোরেটর টাওয়ারও বলা হয়।
যেখানে একটা বড় সিলিন্ড্রিক্যাল টাওয়ারের মধ্যে অনেক ছোট ছোট পাতলা পাতলা পাইপ লাগানো থাকে। এখানে একটি ভেপার সিস্টেমের মাধ্যমে জলের গরম বাষ্পকে সিলিন্ড্রিক্যাল টাওয়ারের মধ্যে দিয়ে প্রবাহিত করানো হয়। এর মধ্যে থাকা ছোট ছোট পাতলা পাতলা পাইপগুলিও এই গরম জলের বাষ্পের কারণে গরম হয়ে যায়। তবে এই বাষ্পগুলো কিন্তু ওই ছোট ছোট পাইপের মধ্যে যেতে পারে না, এ শুধুমাত্র নিজের হিটটা ওদের মধ্যে ট্রান্সফার করে দেয় এবং পরিবর্তে নিজের জলে পরিবর্তন হয়ে নিচে ঝরে যায় এবং ট্যাঙ্কে গিয়ে জমা হয়ে যায় এবং পুনরায় এটা ভেপার সিস্টেমের মাধ্যমে আবারও বাষ্পে পরিবর্তন হয়ে ওপরে উঠে যায় এবং পুনরায় একই প্রক্রিয়া কন্টিনিউ করতেই থাকে। আর এইভাবে ভেতরের সিস্টেমটা সবসময় গরমই থাকে। এবার এই টমেটোর জুসগুলিকে টাওয়ারের নিচে থাকা কনসেন্ট্রেশন ট্যাঙ্কে জমা করানো হয়, যেখানে রিসার্কুলেশন পাম্পের মাধ্যমে পুনরায় এই টমেটোর জুসগুলিকে টাওয়ারের একদম উপরে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে লাগানো থাকা জালি এই টমেটোর জুসগুলিকে একসাথে চারিদিকে ছড়িয়ে দিয়ে পুনরায় ওই পাইপের মধ্যে পাঠিয়ে দেয়। এই জুসগুলি ওই গরম পাইপের মধ্যে দিয়ে ধীরে ধীরে প্রবাহিত হতে থাকে। পাইপগুলো যেহেতু আগে থেকে গরম হয়েছিল, তাই এখানে টমেটো জুসগুলো আসার সঙ্গে সঙ্গেই জুসগুলিও গরম হতে থাকে এবং ভেপার সিস্টেমের মাধ্যমে টমেটোর মধ্যে থাকা জলীয় বাষ্পগুলি বাইরে বেরিয়ে যায়। এই পাইপের মধ্যে দিয়ে প্রবাহিত হতে হতে টমেটোর জুসগুলি অনেকটা গাঢ় হয়ে যায় এবং নিচে গিয়ে ট্যাঙ্কে জমা হয়ে যায়। এখানে একটা কথা বলে রাখি, এই ভেপার সিস্টেমটা শুধুমাত্র সিলিন্ড্রিক্যাল টাওয়ারের মধ্যেই কাজ করে। অন্যদিকে এই টমেটোর জুসগুলি এই সিলিন্ড্রিক্যাল টাওয়ারের মধ্যে থাকা ছোট ছোট পাইপের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এছাড়া ওপরে এবং নিচে ভেপার এবং জুসের জন্য দুটো আলাদা আলাদা ট্যাঙ্ক বসানো থাকে। এইভাবে এভাপোরেটর টাওয়ার টমেটোর জুসগুলিকে খুব তাড়াতাড়ি গাঢ় করে দেয়। এর ফলে এর টেস্ট সম্পূর্ণ অবিকৃতই থেকে যায়। এভাপোরেটর টাওয়ারের থেকে প্রাপ্ত গাঢ় টমেটোর জুস পাইপের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয় ফিলিং সেকশনে, যেখানে এই টমেটোর জুসগুলিকে হাওয়ার সংস্পর্শ ছাড়াই ফিলিং মেশিনের মাধ্যমে অ্যালুমিনিয়ামের প্যাকেটে ভরে ফেলা হয়, যার ফলে এটি নষ্ট হয়ে যায় না। এরপরে এই ব্যাগগুলিকে ড্রামের মধ্যে ভরে স্টোর করে রাখা হয়, যাতে এগুলিকে পুনরায় অন্য একটা ফ্যাক্টরিতে আবার ট্রান্সফার করা যায় এবং এটা দীর্ঘ সময় ধরে এইভাবে সংরক্ষিত থাকে। এবার tomato ketchup তৈরি করার আগে এই অ্যালুমিনিয়ামের ব্যাগগুলিকে একটা মেশিনের মধ্যে ঢালা হয়, যেখানে এই অ্যালুমিনিয়ামের ব্যাগগুলিকে একটি রোলারের মধ্যে দিয়ে প্রবাহিত করে একদম নিংড়ে এর থেকে সমস্ত জুস বের করে নেওয়া হয়। এর সাথে এর মধ্যে কিছুটা গরম জলও মেশানো হয়। এর ফলে টমেটো পেস্টগুলি একদম আলাদা হয়ে বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর এগুলিকে স্টোরেজ ট্যাঙ্কে পাঠিয়ে দেওয়া হয়। এরপর এই ফ্যাক্টরিতে একটি ওয়াটার ফিল্ট্রেশন প্ল্যান্টের মধ্যে জলকে সম্পূর্ণ ফিল্টার করে রাখা হয়। এই গরম ফিল্টার জলটির কোনো স্বাদ থাকে না। এরপর সুগার সিরাপ প্রস্তুত করা হয়। এর জন্য একটি ট্যাঙ্কের মধ্যে হাই কোয়ালিটি সুগার ঢালা হয়, যেখানে আগে থেকে প্রস্তুত করা পরিষ্কার জলের সাহায্যে এই চিনিটাকে মেশানো হয় এবং উত্তপ্ত করা হয়। যখন সুগার সিরাপ প্রস্তুত হয়ে যায় তখন এটিকে আবার ঠান্ডা করা হয়।
এরপর যে সুগার সিরাপ এবং tomato ketchup প্রস্তুত করা হয়েছিল সেগুলিকে একটি বড় ketchup ব্লেন্ডিং ট্যাঙ্কে ঢালা হয়, যেখানে এই ট্যাঙ্কের মধ্যে নিচ দিয়ে পাইপের মাধ্যমে সুগার সিরাপকে ভেতরে পাঠানো হয়। এরপর ট্যাঙ্কের ভেতরে থাকা মিক্সার ব্লেন্ডার সেটাকেও চালিয়ে দেওয়া হয় আর tomato ketchup কে ট্যাঙ্কের উপর থেকে ভেতরে ঢালা হয়। কিন্তু এইভাবে এই সুগার সিরাপের সাথে tomato ketchup ভালোভাবে মেশানো যায় না, কারণ সুগার সিরাপ প্রথম থেকেই খুব গাঢ় হয়ে থাকে চিনির সাথে মিশে যাওয়ার কারণে। এই জন্য ট্যাঙ্কের মধ্যে থাকা হিটিং সিস্টেম সুগার সিরাপকে গরম করে দেয়। এরপর যখন এর মধ্যে tomato ketchup ঢালা হয় তখন এটা দ্রুত এই সিরাপের সাথে মিশে যায়। ব্লেন্ডিং ট্যাঙ্কের নিচের দিকে হোমোজনাইজার মেশিন লাগানো থাকে, যেটি ট্যাঙ্কের মধ্যে থেকে সলিউশনকে নিচের দিকে টেনে তার মধ্যে থাকা বড় বড় পার্টিকেলগুলিকে স্লাইডিং ব্লেডের মধ্যে দিয়ে প্রবাহিত করে তাকে ছোট ছোট পার্টিকেলে কনভার্ট করে দেয়। এর ফলে সলিউশনটি একদম এক লেভেলের হয়ে যায়। এরপর পুনরায় সেই সলিউশনকে সার্কুলেশন পাইপের মাধ্যমে আবার সেই ট্যাঙ্কের মধ্যে পাঠিয়ে দেয়। হোমোজনাইজার মেশিনের প্রধান কাজ হলো সলিউশনের মাত্রাকে সমান রাখা। ব্লেন্ডিং ট্যাঙ্কে tomato ketchup এবং সুগার সিরাপ যখন মিশ্রণ হতে থাকে তখন এর মধ্যে ভিনিগার ঢালা হয় এর স্বাদে হালকা টক ভাব আনার জন্য। পাশাপাশি এর মধ্যে থিকনিং এজেন্ট দেওয়া হয় আরও বেশি করে গাঢ় করার জন্য, এবং প্রিজারভেটিভস ম্যাটেরিয়ালসও দেওয়া হয় যাতে এটিকে দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করে রাখা যায়। পাশাপাশি এর মধ্যে বিভিন্ন কোম্পানির সিস্টেম অনুযায়ী কিছু সিক্রেট মশলাও দেওয়া হয়। এছাড়া এর সাথে গার্লিক পাউডার এবং অনিয়ন পাউডারও মেশানো হয়। যখন সব কিছু একসাথে পুরো মিশে যায় তখনই এই tomato ketchup একদম রেডি হয়ে যায়। এরপর এটিকে পাস্তুরাইজেশন মেশিনে পাঠানো হয়, যেখানে এটিকে 90 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করা হয় মাত্র 20 থেকে 30 সেকেন্ডের জন্য। এর ফলে ketchup এর মধ্যে থাকা সমস্ত ব্যাকটেরিয়া পুরো ধ্বংস হয়ে যায়। এরপরে এই ketchup এর ল্যাব টেস্টিং হয়, যার দ্বারা এটার thickness, viscosity, colour and taste এবং ব্যাকটেরিয়ার উপস্থিতি এই সমস্ত জিনিসের পরীক্ষণ করা হয়। যখন সব কিছু ঠিকঠাক থাকে তখনই এই tomato ketchup কে বোতলে ভরার জন্য প্রস্তুত করা হয়, যার জন্য এই tomato ketchup কে বটলিং স্টেশনে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে কনভেয়ার মেশিনের মাধ্যমে প্রবাহিত হওয়া বোতলগুলিকে অটোমেটিক ক্লিনিং মেশিনে গরম জলের মাধ্যমে পরিষ্কার করা হয়। ক্লিনিংয়ের পর এই বোতলগুলি সোজা চলে যায় ফিলিং সেকশানে, যেখানে অটোমেটিক ফিলিং নজেলের মাধ্যমে বোতলের মধ্যে tomato ketchup ভরে ফেলা হয়। বোতলে ketchup ভরে যাওয়ার পরে অটোমেটিক ক্যাপ মেশিনের মাধ্যমে এই বোতলের ওপরে ঢাকা পড়ানো হয়। যেহেতু বোতলের মধ্যে গরম ketchup ভরা হয়েছে, তাই এগুলিকে কুলিং টানেলের মধ্যে দিয়ে প্রবাহিত করা হয়। তারপরে একদম শেষে বোতলের গায়ে কোম্পানির লেবেল এবং স্টিকার লাগিয়ে দেওয়া হয়। এরপর এই tomato ketchup সম্পূর্ণ রেডি হয়ে যায় বাজারে যাওয়ার জন্য এবং খাওয়ার জন্য।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে আসে। Thank you, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।